এই মুহূর্তে জানেন যে ব্রিটেনে অন্যতম আলোচনার বিষয় হচ্ছে যে যারা ওয়ার্ক পারমিটে ব্রিটেনে এসেছেন অথবা যারা আসার পরিকল্পনা করছেন, তাদেরকে 10 বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে ব্রিটেনে স্থায়ী হওয়ার জন্য, এবং এটি নিয়ে কিন্তু পার্লামেন্টে বিতর্ক চলছে। কিন্তু এই বিতর্কের পাশে নতুন আরেকটি বিতর্ক তৈরি হয়েছে, কারণ এভাবে যদি স্থায়ী হওয়ার পথ মানুষের দীর্ঘ হয়, তাহলে এনএইচএস সারচার্জ যেটা বছরে 1035 পাউন্ড করে এখন দিতে হয়, সেটা 10 বছরের জন্য অনেক, মানে প্রায় দ্বিগুণের মতো খরচ বেড়ে যাবে অভিবাসী যারা আছেন তাদের জন্য। পাশাপাশি অ্যাপ্লিকেশন ফি যেটা এখন 5 বছরের জন্য দিতে হচ্ছে, সেটা এখন 10 বছরের জন্য দিতে গেলে সেটাও অনেক বেড়ে যাবে, যেটা আসলে এই মুহূর্তে অভিবাসী হিসেবে যারা আসছেন, যারা ট্যাক্স পেমেন্ট করে এই দেশে তাদের যেই জীবন জীবিকা, তারপরে সাংসারিক খরচ, প্রতিদিনের যে খরচ, সরকারকে যেই উচ্চহারে ট্যাক্স দিতে হচ্ছে, সব কিছু মিলিয়ে সব কিছু কাভার করে এটি আসলে অভিবাসীদের জন্য বড় ধরনের একটি চাপ তৈরি করবে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। এবং সরকার এই যে 10 বছরের পথ দীর্ঘ করবে, সেটা তাদের প্রত্যেকটা অভিবাসী যারা এই 10 বছরের রুটে পড়ে যাবেন, যদি এটাকে মানে পার্লামেন্টে এটা গৃহীত হয়ে যায়, যদিও বেশিরভাগ এমপি, বিশেষ করে বাংলাদেশি দুই এমপি রূপা হক এবং আফসানা বেগম সহ অনেকে এর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তারপরেও যদি এটা মানে কার্যকর হয়ে যায় 10 বছরের এই বিষয়টি, তাহলে কিন্তু এই যে অভিবাসী হিসাবে যারা ব্রিটেনে এসেছেন অলরেডি এবং আসার জন্য অপেক্ষা করছেন, তাদের যে খরচ, প্রত্যেক বছরের যেই ওয়ার্ক, মানে ওয়ার্কার হিসাবে কাজের জন্য যেই ট্যাক্স, ভিসা বাড়ানোর জন্য যেই ফি, এনএইচএসের যে সারচার্জ, সেগুলো প্রায় দ্বিগুণের মতো বেড়ে যাবে, যেটা আসলে একজন অভিবাসীর জন্য ভয়াবহ চাপের মুখে পড়ে যাবে। 5 বছরের জন্য কেউ যদি এখন ভিসা বাড়াতে হয়, তাহলে কোনো কোনো ক্ষেত্রে একটি পরিবারের জন্য 23 থেকে 30 হাজার পাউন্ড পর্যন্ত খরচ শুধুমাত্র ভিসা ফি এবং এনএইচএস ফি হিসাবে বেড়ে যাচ্ছে এবং মানে হচ্ছে এই মুহূর্তে যারা 5 বছরের জন্য ভিসা নিচ্ছেন। সুতরাং যাদের পরিবারে বাচ্চা আছে বা যাদের পরিবারে ডিপেন্ডেন্ট আছে, তাদের সহ এই যে এনএইচএসের খরচটা বেড়ে যাওয়া, এই অ্যাপ্লিকেশন ফি, সব কিছু মিলিয়ে একজনের ভিসা এক্সটেনশন করতেই 25 থেকে 30 হাজার পাউন্ডের মতো খরচ হয়ে যাচ্ছে, যেটা আসলে অভিবাসীদের জন্য ভয়াবহ চাপ সৃষ্টি করছে। সুতরাং 10 বছরের এই বিষয়টি যদি আসলে কার্যকর হয়েই যায়, তাহলে অভিবাসীদের জন্য এটি একটি বড় ধরনের চাপ সৃষ্টি করবে, বিশেষ করে এনএইচএস ফি এবং তাদের যেই ভিসা ফি বাড়ানোর যে পরিকল্পনা সরকার করছে বা মানে এর মাধ্যমে বেড়ে যাবে। সুতরাং এটি অভিবাসীদের জন্য আরও একটি বড় ধরনের দুঃসংবাদ নিয়ে আসতে পারে। আসম মাসুম, Runner TV, London.